আসসালামু আলাইকুম, আমরা নেত্রকোনা জেলা কেন্দ্র থানা থেকে বলছি। আমরা কুমিল্লা, নোয়াখালী, ফেনীর উদ্দেশ্যে কিছু টাকা আমরা ডোনেশন করতে চাই। আপনারা তো বাংলাদেশের পরিস্থিতি জানেনই, বাংলাদেশে এখন নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে বন্যা হইতাছে, তারা অনেক বিপদের মধ্যে আছে। তো আমরা নেত্রকোনা জেলা আমরা বন্ধু বান্ধব মিলে তারপরে আমরা বাজারের মধ্যে কালেকশন করে কিছু টাকা আমরা কালেকশন করছি। তো এই টাকাগুলা আমরা একটা ফান্ডের মাধ্যমে এই টাকাগুলা নোয়াখালী, ফেনীর উদ্দেশ্যে আমরা পাঠাতে চাই। তো আপনারা যারা এই এই ফান্ডের মাধ্যমে টাকা নেন, নিয়ে ওইখানে দিয়ে থাকেন, ত্রাণ দিয়ে থাকেন, আমাদের ইনবক্সে এই আপনাদের নাম্বার দিবেন, আমরা এই টাকাগুলো আপনাদের ফান্ডে পাঠাবো। আর আপনারা এই নোয়াখালীর উদ্দেশ্যে, ফেনীর উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে কিছু ত্রাণ নিয়ে আপনারা আমাদের এই টাকাগুলা দিয়ে দিবেন। তো আপনারা আমাদের ইনবক্সে অবশ্যই আপনাদের নাম্বারটা পাঠিয়ে দিবেন।
তো আমরা হচ্ছে এই দেশের যে এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমরা সবাই জানি যে কম কুমিল্লা, নোয়াখালী আছে, আরো যারা যারা প্রত্যন্ত এলাকা আছে, এই এলাকাগুলো হচ্ছে বন্যায় যে কবলিত এলাকায় বিশাল ভয়াবহ পরিস্থিতি, তারা ঠিক মতো খাইতে পারতেছে না, চলতে পারতেছে না। এই পরিস্থিতিতে আমি আমরা ভাবলাম, আমরা বন্ধু বান্ধব যারা ফ্রেন্ড সার্কেল আছে ভাবলাম, আমি ঢাকায় থাকি, ঢাকায় আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু ফান্ড তৈরি করছে। ঢাকা ইউনিভার্সিটি কালকে একটা ভিডিও দেখলাম টিএসসিতে, টিএসসিতে কত বন্ধু এক লক্ষ এক কোটি সত্তর লক্ষ টাকা তারা ফান্ড তৈরি করছে।
এক কোটি,
তো এই সেই হিসেবে দেখলাম যদি আমরা এলাকা থেকে যদি এরকম কিছু হয়তো আমরা চার হাজার পাঁচ হাজার টাকা আমরা ফান্ড তৈরি করতে পারলাম, এভাবে যদি প্রত্যেকটা এলাকা থেকে গ্রাম, উপজেলা, ইউনিয়ন থেকে যদি তৈরি করা হয়, টাকা তোলা হয়, তাহলে হচ্ছে এইগুলো হচ্ছে কোনো ফান্ডে জমা রাখলে আমরা হয়তো ওইখানে গেলাম না, কুমিল্লায় গেলাম না, আমরা টাকা পয়সা খরচ করলাম না, কিন্তু কিছু টাকা আমরা ফান্ড তৈরি করলাম।
হ্যাঁ,
ফান্ড তৈরি করার পরে কোনো একটা ট্রাস্ট ফান্ডে একটা দিয়ে দিলাম, এই টাকাগুলো হচ্ছে ওইখানে যোগ হলো। যোগ হলে কি হলো, আমাদের যে নোয়াখালী আছে তাদের কিছু খাবার, শুকনা খাবার, হম আমরা তাদের কি কিছু উপকার করতে পারলাম, নিজেরও একটু ভালো লাগলো।
ফেনী, কুমিল্লা
হয়তো আমরা বড়ভাবে কিছু কিছু করতে পারলাম না, কিন্তু এই হিসাব থেকে আমরা আমরা নিজেরা একটু শান্তি উপভোগ করতে পারবো। আমরা বন্ধু বান্ধব আছে, আমরা এলাকা থেকে টাকা উত্তোলন করবো কালকে থেকে, কালকে সকালবেলা বাজার থেকে তুলবো, তারপরে এলাকা এলাকা যাবো।
কিছু আমরা তুলছি,
হম আমরা কিছু টাকা তুলছি, আবার কালকে দুই তিন দিনের টাকা কিছু জমা করে জমা করার পরে মোট করার পরে তারপর আমরা কোনো একটা ট্রাস্ট ফান্ডে জমা করে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা আপনার জায়গা থেকে সঠিকভাবে শারীরিক পরিশ্রম করবেন,
আপনারা সবাই আমাদের এই পাশে থাকবেন, নোয়াখালী, ফেনীর পাশে থাকবেন। আশা করি তাদের এই দুর্গতি আমরা এইভাবে দূর করতে পারবো। আমরা আমাদের বাজার থেকে কিছু টাকা কালেকশন করছি, তারপরে আমাদের এলাকা থেকেও আমরা আজকে থেকে আবার কালেকশন করা শুরু করে দিব। আর আমরা এই সব টাকাগুলো একসাথে মুট করে আমরা একটা ট্রাস্টের মাধ্যমে এই নোয়াখালী, ফেনী, কুমিল্লার উদ্দেশ্যে পাঠাবো। আপনারা যারা এই ট্রাস্টের মাধ্যমে টাকা নিয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা যাতে এই টাকাগুলো আপনাদের মাধ্যমে পাঠাতে পারি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো শক্তভাবে এই দেশের জন্য, কুমিল্লা, ফেনী, নোয়াখালীর জন্য আমরা কাজ করতে পারি। আর আপনারাও সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আর আপনারাও আপনাদের জায়গা থেকে এইভাবে পরিশ্রম করে এই দেশের জন্য কাজ করেন।
আর তারাও যেন তারা জায়গা থেকে পরিশ্রম করে।